হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আপনি কি জানেন একটি ইউটিউব চ্যানেল মনিটাইজ হতে কতটা ধৈর্য আর সাপোর্ট লাগে? আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজ আমি শুধু রান্নাই করব না, সাথে আপনাদের সাথে শেয়ার করব আমার ইউটিউবের এক বছরের জার্নিটা কেমন ছিল। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আরও শেয়ার করব আমার এই এক বছর জার্নিতে কারা সাপোর্ট করেছে, কিভাবে চ্যানেলটা মনিটাইজ করলাম। আজকের ভিডিওটা শুরু করার আগে আমি মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই দুইজন মানুষকে, যাদের সাপোর্ট ছাড়া হয়তো আজ এই জায়গায় আসা অসম্ভব হতো। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি IT হাসি চ্যানেলের আমাদের সবার প্রিয় হাসি আপুকে। আপু সবসময় আমাকে গাইড করেছে, মোটিভেট করেছে আর ভুলগুলো সংশোধন করে ঠিক পথে চলতে সাহায্য করেছেন। আরও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্লে বেসিক চ্যানেলের তানভীর ভাইকে। ভাইয়ের টিপস, সাপোর্ট আর সময় দেওয়ার জন্য আজ আমার চ্যানেল মনিটাইজ। সত্যি কৃতজ্ঞ ওনাদের দুইজনের কাছে। আরও যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার রান্নার ভিডিওগুলো দেখেছেন এবং আমার লাইভে আমাকে সময় দিয়েছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আর দুইজনের কথা না বললেই না, লতাজ ওয়ার্ল্ডের লতা আপু এবং তার একজন ফ্যান কুমিল্লার লাকসামের রুবেল ভাই, আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ। সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন আশা করছি পরবর্তী সময়েও। আজকে আমি পাতাকপি ভাজির রেসিপিটি করব, সাথে তোমাদের সাথে গল্পও করব আমার চ্যানেল মনিটাইজের ব্যাপারে। চলুন দেখে আসি রান্নার রেসিপিটি। একটি মাঝারি আকারের পাতাকপি আমি কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, 6-7টি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং একটি বড় গাজর গ্রেট করে নিয়েছি। এখন ইন্ডাকশনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ইন্ডাকশনটা অন করে দিলাম। 160 ডিগ্রি তাপমাত্রা রাখলাম। আমি সরিষার তেলে পাতাকপি ভাজিটা করব, তাই সরিষার তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সয়াবিন তেলেও ভাজিটি করতে পারো। আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিব হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো। আজকে পাতাকপির ভাজির মধ্যে আমি কোনো হলুদ ব্যবহার করব না। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিব। আমি এখানে 2 চা চামচ লবণ ব্যবহার করব। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিবে। সম্পূর্ণ লবণটা নির্ভর করবে কতটুকু পাতাকপি রান্না করবে তার উপর। এবার আমি বাকি পাতাকপি কুচিগুলো দিয়ে দিব। আমি দেওয়ার সময় চুলাটা নিভিয়ে রেখেছিলাম, সামান্য একটু পানি দিয়েছি যাতে করে পাতাকপিটা সিদ্ধ হতে হতে লেগে না যায় তলানিতে। পানির পরিমাণ কিন্তু বেশি দিবে না, তাতে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। পাতাকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যতক্ষণ না পাতাকপিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এভাবে সিদ্ধ করে নিব।
সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। উল্টে পাল্টে সবগুলো পাতাকপি ভালো করে সিদ্ধ করে নিব। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার চ্যানেলের জন্য আমি কতটা কষ্ট করেছি তা তোমাদের সাথে শেয়ার করব। ভাজিটা পুরোপুরি হয়ে নেক, তোমরা অপেক্ষা করো, কোথাও যাবে না। আমার পুরো কথাগুলো যদি শুনে যাও তাহলে তোমরাও অভিজ্ঞতা অর্জন করতে পারবে কি করা উচিত আর কি না। এখন আমার পাতাকপিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা একটি বড় সাইজের গাজর কুচিটা দিয়ে দিব। ভালোভাবে গাজরটা আমি পাতাকপির সাথে মিশিয়ে নিব। অনেকেই মনে করেন পাতাকপি ভাজি মানেই সাদামাটা, কিন্তু আজ যেভাবে ভাজিটি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ ও কম উপকরণে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। খুবই সিম্পল, গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে এক কথায় অসাধারণ। যারা সহজ ঘরোয়া রান্না পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। এবার আমি ধনেপাতা কুচি অ্যাড করব। পাতাকপি ভাজিটি আমার হয়ে গেছে। নেড়ে চেড়ে আমি পরিবেশনের জন্য একটি সার্ভিং বাটিতে বেড়ে নিব। এর মধ্যে তোমাদের সাথে আমার এক বছরের জার্নিটা কেমন ছিল তা শেয়ার করে নিব। আমি আজকের এই জায়গায় সহজে আসিনি। এই পথটা ছিল অনেক কষ্টের, অনেক অভিজ্ঞতার। যাদের মাধ্যমে আমি প্রথমে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল ওপেন করেছিলাম, তারা আমার কাছ থেকে 2000 টাকা নেওয়ার পর কিছু ভুল বোঝাবুঝির কারণে আমার চ্যানেলগুলো নিজেরা নিয়ে নেয়, কারণ তারা সব পাসওয়ার্ড জানতো। টাকাগুলো নিয়েছে ভিডিওর ইনপুট ও আউটপুট ও দুটি চ্যানেলের দুটি লোগোর জন্য, আর 500 টাকা নিয়েছে মোবাইলের সিম কেনার জন্য। সেই সিম কার্ডও আমাকে দেয়নি তারা। ইউটিউবে আমার ভিডিওগুলো ছিল, চ্যানেলটা আমার কাছে ছিল না। একটা সময় তারা তাদের আন্ডারে নিয়ে নেয় ইউটিউব এবং ফেসবুকটা তো একদম ডিলেটই করে দেয়। সেই সময়টা আমার জীবনে খুব কঠিন একটা সময় ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে অসম্ভব কিছুই থাকে না। আমার ননদের ছেলের সহযোগিতায় আমি আবার সব কিছু ফিরে পেয়েছি। আমার অনেক কষ্ট হয়েছিল তাদের এসব আচরণে। প্রথম দিকটায় আমার মোবাইল ছিল 7000 টাকা দামের একটি সিম্ফনি সেট, তাতে কোনো ভিডিও আপলোড করা যাচ্ছিল না। তাই কাউকে কিছু না বলে আমার 12 আনি ওজনের ঝুমকা বিক্রি করে দেই বসুন্ধরা সিটির রাজ জুয়েলার্সের কাছে। এর একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিও তাদের মোবাইলেই রয়েছে, তাও আমাকে দেয়নি। শুরুর দিকে আমার স্বামী আমাকে সাপোর্ট করেনি, কিন্তু যখন আমার চ্যানেল হ্যাক হলো, আমি ভেঙে পড়লাম, তখন উনি আমার পাশে দাঁড়ালেন।
আজ আমি মন থেকে আমার হাজব্যান্ডকে ধন্যবাদ জানাই, কারণ একজন নারীর সবচেয়ে বড় শক্তি হলো তার স্বামীর সাপোর্ট। প্রত্যেকটা নারীর স্বামী যদি তার স্ত্রীকে বিশ্বাস করে, সাপোর্ট করে, তাহলে একজন নারী অনেক দূর যেতে পারে, নিজের একটা পরিচয় তৈরি করতে পারে। আর যারা আমার চ্যানেলে ক্ষতি করার চেষ্টা করেছে তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, আমার ক্ষতি করার চেষ্টা না করে যদি আপনারা নিজেদের চ্যানেলের দিকে মন দিতেন, আজ হয়তো আপনাদের চ্যানেলও মনিটাইজ হয়ে যেত। তাই বলবো, কারো ক্ষতি করার চেষ্টা না করে নিজের ভালো করার চেষ্টা করুন, আপনিও সফল হবেন। এই জার্নি আমাকে শিখিয়েছে ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর উপর ভরসা থাকলে একদিন না একদিন ফল আসবেই। যারা আমার মতো নতুন তাদেরকে বলবো, নিজেরা শিখে বুঝে চ্যানেল ওপেন করবেন, কারো সহযোগিতা নেবেন না। একান্ত যদি নিতেই হয় আমাদের হাসি আপুর চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারেন। I teach হাসি দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। হাসি আপুর কাছ থেকে ইউটিউবে কিভাবে কাজ করতে হবে, কিভাবে ভিডিও ভাইরাল করতে হবে, ইউটিউবের যাবতীয় কাজ আপনারা কোর্সের মাধ্যমে শিখে নিতে পারবেন এবং চ্যানেলটা খুব সহজে মনিটাইজ করে নিতে পারবেন আমার মতো করে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।